ওয়ার্ডের সামনে নির্বাচনের প্রার্থী। আপনাদের কাছে আমার এইটুকু আবেদন যে আপনারা সার্বিকভাবে আমাকে সবাই সহযোগিতা করবেন, যাতে করে আমি 7, 8, 9 নম্বর ওয়ার্ডে সবাইকে খেদমত করতে পারি। এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সাবেক বিপ্লবী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট তরিকুল ইসলাম কবির ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মঞ্চের সামনে কেউ ভিড় করবেন না, এই ফাঁকা জায়গাটা কেউ ভিড় করবেন না, এই ফাঁকা জায়গাটায় দয়া করে কেউ ভিড় করবেন না। সরেন, দয়া করে সামনেতে সরেন। নেতৃবৃন্দ আপনাদেরকে দেখা যাবে, দয়া করে সামনেতে সরেন। আর মঞ্চের এই দক্ষিণী বাড়তে সরেন।
ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, রহিম ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা চাউলিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে।
দল মাগুরা সদর উপজেলা শাখার সাবেক বিপ্লবী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন কুতুব ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভাই, আপনার বক্তব্য শুরু করেন।
ভাই, সব ঠিক আছে,
জনপ্রতিনিধি নির্বাচিত করব, সেই প্রত্যাশা করছি। আপনারা দেখেছেন কৃষক দল কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব হাসিন জাফর তুহিন শ্রীপুরে অবস্থান এসেছিলেন, সেখানে তিনি বলে গেছেন কৃষকের কথা। আমাদের জনাব শহীদুল ইসলাম বাবু এসেছিলেন, তিনিও বলে গেছেন, আপনাদের কথা শুনেছেন। আপনারা আগামী দিনে কৃষকের পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকে এই চাউলিয়া ইউনিয়ন কৃষক দলের যে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সেই সমাবেশের শুভ।
আজকে একটাই স্লোগান হবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর সেই কৃষক যাতে বাঁচে, আজকে আসছে যাতে এই আগামীতে কৃষক কিভাবে বাঁচবে সে পরিকল্পনা গ্রহণ করবে এবং সেই মোতাবেক।
আজকে শুধু দেশের তারেক রহমান আমাদের একটা মেসেজ দিয়েছে যে আপনারা গ্রামে যাবেন, গঞ্জে যাবেন, কৃষকদের কথা বলবেন, কৃষকদের কথা শুনবেন, কৃষকদের কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনারা চিহ্নিত করবেন। বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে বা এবার যদি ক্ষমতায় আসে তাহলে কৃষকদের ভাগ্যের পরিবর্তন হবে, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। ইনশাল্লাহ আমরা সেটাই চেষ্টা করছি। বিভিন্ন আনাচে কানাচে যেখানেই কৃষক আছে, প্রান্তিক কৃষক বলেন, মহিলা কৃষক বলেন, মানে যে ধরনের 25 বিঘা জমি যাদের আছে সেসব কৃষক, সমস্ত কৃষকদের নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা কাজ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা চাইবো আপনারা সঙ্গে থাকবেন।
খালেদা জিয়া, তারেক রহমান, তারেক, সবাইকে ধন্যবাদ। এখানে এসেছি, আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে। আমরা আরেকটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, আমরা একটি পরিবর্তনের সমাজ গড়ার স্বপ্ন দেখি। সেই সমাজ গঠনে আপনারা এই চাউলিয়া ইউনিয়নবাসী, আপনারা আগামী দিনের রাষ্ট্রনায়ক যাকে যার হাতে ধানের শীষ তুলে দিবেন, আপনারা কি তার সঙ্গে থাকবেন? আমি জানি।
আজকে চাউলিয়া ইউনিয়ন কর্তৃক কৃষক দল কর্তৃক আজকের এই আয়োজিত সমাবেশকে আপনি কবুল করে নিন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা, আমরা যারা উপস্থিত হয়েছে আমাদের সকলকে কবুল করে নেন আল্লাহ। এ আল্লাহ, আজ থেকে 10 বছর আগে আজকে কবুল করে নেন আল্লাহ। এ আল্লাহ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের ম্যাডাম দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছে আল্লাহ। এ আল্লাহ, সুস্থ করে অতি দ্রুত দেশে ফিরে আসার তৌফিক আপনি দান করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম, তিনিও দেশের বাইরে দীর্ঘদিন যাবত আল্লাহ। এ আল্লাহ, তাকে অতি দ্রুত আমাদের দেশে আসার ব্যবস্থা করে দেন আল্লাহ। এ আল্লাহ, মুক্তিযুদ্ধ সহ বিগত জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, বিশেষ করে মাগুরার দশজন সহ আমাদের আপনি যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ, আপনি সকলকে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, আজকের সমাবেশকে আপনি সফল করে দেন। ইয়া আল্লাহ, চাউলিয়া ইউনিয়নের কৃষক ভাইদেরকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আজকের সমাবেশে উপস্থিত সকল জনগণকে আপনি কবুল করে নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এদেশে খাল খনন করার কর্মসূচির মধ্য দিয়ে কৃষকদের ভাগ্য উন্নয়ন হয়েছিল, সেই নেতার কর্মসূচি আজকে 16 কোটি মানুষের নয়ন মনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের কৃষকদেরকে মূল্যায়ন করার জন্য সারা বাংলাদেশে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সাথী ও বন্ধুগণ,
আমার মরণ বাংলাদেশ। আজকে এই মাগুরা জেলার অন্তর্গত সদর ইউনিয়নের কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ এহসানুল হক পলাশ, এখানে উপস্থিত অত্র এলাকার জনদণ্ডিত নেতা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের 90-এর গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, স্বৈরাচার এরশাদ পতনের অন্যতম আমাদের অগ্রজ জনাব আনোয়ার হোসেন খান এবং অত্র এলাকার বিএনপির সদস্য সচিব এবং এখানে উপস্থিত আমাদের কেন্দ্রীয় কৃষক দলের বিপ্লবী সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, আজকে প্রধান অতিথি ওমর ফারুক শাফিন ভাই, এখানে আমার ডানে উপস্থিত আমাদের কৃষক দলের কেন্দ্রীয় সম্পাদক, স্থানীয় সরকার সম্পাদক মোহাম্মদ শিপন এবং এই অত্র অনুষ্ঠান পরিচালনা এবং পৃষ্ঠপোষকতায় যার সর্বাত্মক সহযোগিতা কেন্দ্রীয় কৃষক দলের অন্যতম নেতা সম্পাদক রোবায়েত, ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাগর সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার কৃষক দলের একজন আপা উপস্থিত এখানে, সম্ভবত পারুল আপা, রুমা আপা, যে সামনে ওনাদের সুদিন আসছে এবং ওনাদের কি কি সমস্যা, যেমন সর্বপ্রথম সমস্যা হচ্ছে সেচের সমস্যা, পানির অভাবে কৃষকরা ঠিক মতো চাষাবাদ করতে পারছেন না। যারা প্রান্তিক কৃষক তাদের যে বীজ, বিনামূল্যে সার, তাদের যে কৃষি ঋণ ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়ার জন্য আপনাদের কোনো কথা থাকলে সেটা নেওয়ার প্রয়োজন ছিল। আমি আশা করব এখানকার কৃষক দলের সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ প্রত্যেকটা কৃষকের আইডি কার্ড নিয়ে এবং তাদের সমস্যাগুলি হ্যান্ডনোট লিপিবদ্ধ করে আমাদের কেন্দ্রীয় কৃষক দলে পাঠাবেন, যেহেতু সময় কম। আমরা বলতে চাই, দীর্ঘ 17 বছরের নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম, রাহাজানি, ভোট ডাকাতি সহ বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করা সহ শেখ হাসিনা এমন কোন অপকর্ম করেন নাই। অতঃপর 5ই আগস্ট এখান থেকে পলায়ন করেছেন। পলায়নের আগে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী নেতা রাব্বি সহ 10-10 জনকে এই মাগুরার মাটিতে নির্মমভাবে আওয়ামী লীগ এবং এই ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনী নির্মমভাবে হত্যা করেছে। আমি জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, ভুলে গেলে চলবে না, দীর্ঘ 17 বৎসরে ওরা আমাদের বাপের জানাজায় যাইতে দেয় নাই, ওরা আমাদের মায়ের কুলখানিতে যাইতে দেয় নাই, ওনারা আমাদেরকে ঈদের নামাজ পড়তে দেয় নাই, ওনারা আমার বাবা মায়ের জানাজায় যাওয়ার জন্য হাতে হ্যান্ডকাপ পরিয়ে জানাজা দিতে বাধ্য করা হয়েছিল। আমরা বলতে চাই, শেখ হাসিনা, তুমি যেখান থেকে এই অনলাইনে ঘোষণা দাও না কেন, আমরা যতদিন জীবিত আছি 2000 নেতা কর্মীর ছাত্র জনতার রক্তে বাংলাদেশ রঞ্জিত, যতদিন এই জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মনোয়ার হোসেন খান, আপনারা সবাই এখানে জীবিত আছেন, বগুড়ার মাটিতে আওয়ামী লীগ অত্যাচারী বাহিনী আর কোনোদিন যাতে প্রবেশ করতে না পারে। আমরা গরিব হতে পারি, আমরা না খেয়ে মরতে পারি, আমরা চক্রের প্রখর রোদে বাঁচতে পারি, 17 বছর জেল খাটতে পারি, কিন্তু বেগম খালেদা জিয়ার সৈনিকেরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি নাই। আপনাদের সাথে আবার দেখা হবে। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙ্গা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাবার বিন্ধ্যাচল। সবাইকে ধন্যবাদ।
ঢাকা থেকে আগত কৃষক দলের ছোট ভাই শাফিন, টিপু এবং রুমা সহ শিপন, সাগর, তারা সহ আমাদের জেলা বিএনপির সভাপতি, আহ্বায়ক সহ কনভেনিং কমিটির নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, অত্র অঞ্চলের ভাই বোনেরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষকদের নিয়ে ভেবেছেন, খালেদা জিয়া ভেবেছেন, তারা অনেক কিছু করেছেন, কিন্তু যা অতীত হয়েছে তার থেকে আগামীতে কি করা হবে সেই ব্যাপারে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনেক বেশি চিন্তিত এবং অনেক বেশি মাত্রায় উনি দায়িত্বশীল। শস্য এবং বীজের বীমা যে পলিসি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষকরা যাতে কোনোভাবেই নিঃস্ব হয়ে না যায়, ফসল মার খেতে পারে, টাকায় মার খেতে পারে, কৃষি ঋণে জর্জরিত হতে পারে, যাতে এইগুলো থেকে সে উত্তোলন ঘটতে পারে, সেই জন্য যে কৃষি বীমা পলিসি করা হয়েছে, শস্য বীমা পলিসি করা হয়েছে, বীজ বীমা পলিসি অত্যন্ত অসাধারণ, যা আপনাদের কৃষকদের আগামী দিনে আপনাদের মুখে হাসি ফোটাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন এই স্বৈরাচার হাসিনা, যার কথা আপনারা শুনতে শুনতে অনেক শুনেছেন, তারপরও আমি একটি কথা বলে শেষ করতে চাই। হাসিনা যেখানে এই যে অবস্থায় থাকুক না কেন, তাকে নিয়ে আমরা বেশি চিন্তা করি না, আমরা চিন্তা করি তার ষড়যন্ত্র নিয়ে। সে ষড়যন্ত্রকারী, সে স্বৈরাচারী, সে অত্যন্ত নিকৃষ্ট ইতর শ্রেণীর অন্তর্গত। সেই জন্য তার যত অপকর্ম সেগুলো বর্ণনা করে এখানে সময় নষ্ট করবো না। আপনারা জানেন, সতর্ক থাকবেন, কোন ষড়যন্ত্র এই জন্য আমাদেরকে এই আওয়ামী পিশাচ এবং স্বৈরাচারদের কোন সুযোগ করে না দেয়। আপনারা যারা চাউলিয়া ইউনিয়নে আওয়ামী লীগকে বাদ দিতে পারেন না, যারা ঘাড়ে তুলে করে তুলে ইতিমধ্যে অনেকগুলো গ্যাঞ্জাম করেছেন, তাদের প্রতি সতর্কতা উচ্চারণ করতে চাই। সামনে যে বিএনপির কমিটি হবে, কোন স্বৈরাচারের পৃষ্ঠপোষক কিংবা তার সাথে সম্পর্ক এমন কোন লোককে সামনে আনলে কিন্তু আপনাদেরকে দল থেকে শাস্তি। তার সেই রাষ্ট্র বিনির্মাণে আপনারা কি সবাই তাকে সহযোগিতা করতে রাজি আছেন?
তুলে দেখান, সবাইকে দেখান। এটা আমাদের জন্য অত্যন্ত একটা সাফল্যের ব্যাপার। আমরা আমাদের ঢাকার নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা আমাদের নেতাকে জানান মাগুরার মানুষ তার সাথে আছে, আপনারা হাত নামান।
করছি, কারণ আপনারা জানেন সময় স্বল্পতার কারণে আমরা এই বক্তব্য শর্ট করেছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জনতা আলহাজ আলী।
কৃষক দলকে নির্দেশনা দিয়েছেন এবং তারা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, যেটা খোলা কথা না, সমাবেশ করে আপনাদের সুবিধা অসুবিধাগুলো নির্ণয় করে যে রিপোর্ট তৈরি করবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে সেইগুলি বিবেচনা করে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, যাতে কৃষকের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হয়। আমি বেশি কিছু বলবো না, আমাদের প্রধান অতিথি এই বিষয়ে বিস্তারিত বলবেন। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলবো যে আমাদের কোনো রকম কোনো অনৈক্য করা যাবে না, কোনো গ্রুপিং করা যাবে না, দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। আগামী কমিটিতে যারা এই 18 বছর বিভিন্ন কর্মকাণ্ডে আন্দোলনের সংগ্রামে শরীক ছিলেন, তারা ছাড়া আওয়ামী লীগের যাদেরকে এই দলে মিশাইছেন আপনারা, ওয়ার্ড বিএনপির যে কমিটি হবে, সাবধান, তাদেরকে কিন্তু নিয়ে আসবেন না, কারণ লাঠি চাল খেয়ে তাহলে সেখান থেকে চলে যাওয়া লাগবে। আওয়ামী লীগের যারা এই বিএনপির সাথে গাঁটছাট বেঁধে সামাজিক অশান্তি শৃঙ্খলা অশান্তি সৃষ্টি করতেছেন, তাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান। বিএনপির কোনো কর্মকাণ্ডে আপনারা অংশগ্রহণ করার কোনোরূপ কোনো আশা করবেন না, করলে কিন্তু আপনাদের, আমাদের দলের লোকজন যদি আনে তাদের ব্যবস্থা করা হবে, আর আপনারা যদি আসেন আমাদের সেই মানে কমিটি করার সময়, তাহলে আপনাদের কিন্তু কি হবে এইটা আমি জানি না, উপস্থিত জনগণ কিন্তু আপনাদের বিচার করবে। আমি ভাইকে বলার জন্য সুযোগ দিয়ে আমার বক্তব্য সংক্ষিপ্ত।
মাগুরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বিপ্লবী জননেতা জনাব আলী আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা ছাত্র রাজনীতির দুঃসাহসিক পথ পরিক্রমায় অতিক্রম করে যিনি আজকে এই মাগুরা সহ সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই জনাব মনোয়ার হোসেন খান, জেলা বিএনপির সদস্য সচিব জনাব মনোয়ার হোসেন খান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
অনলবর্ষী বক্তা, যার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই মাগুরা জেলার কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, সে সত্য যে সময় কৃষক দলের আহ্বায়ক হয়েছে ওই সময় মাত্র ছাত্র দলের রাজনীতি শেষ করে কৃষক দলের আহ্বায়ক হয়েছে। অনেকে মনে করেছে যে তার কৃষক দলের একটু বয়স বেশি থাকলে ভালো হয়, কিন্তু না, আমরা তার পক্ষে ছিলাম যে তরুণ নেতৃত্ব সংগঠনের ক্ষেত্রে সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য সবচেয়ে বড় তালিকা শক্তি, সুতরাং তরুণ নেতৃত্বের মাধ্যমে কৃষক দল শক্তিশালী হবে এবং আমাদের ভবিষ্যতে আমাদের যে তার প্রতি যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সে শতভাগ পূরণ করে এই মাগুরা জেলা কৃষক দলকে তার হাত ধরে আজকে চাঙ্গা হয়েছে, আজকে প্রস্ফুটিত হয়েছে। এর জন্য আমাদের রুবায়েত ফেরদৌস ছোট ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, মাগুরা জেলারই কৃতি সন্তান, কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক খায়রুজ্জামান শিপন, কাজী খায়রুজ্জামান শিপন এবং অ্যাডভোকেট রুমা পারভিন এবং সদস্য সচিব সহ উপস্থিত রয়েছেন বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দ। ৭১ সালের দুর্ভিক্ষের কথা আপনারা সবাই জানেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, সেই দুর্ভিক্ষের মুখোমুখি আপনারা দেশের মানুষ হয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই সময় দুর্ভিক্ষে মৃত্যুবরণ করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে প্রথম যে পদক্ষেপগুলো নিলেন, যে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হলে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে হবে, খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে হলে এদেশের কৃষি অবকাঠামোকে উন্নয়ন করতে হবে। কৃষি অবকাঠামোর যত উন্নয়ন, যত আধুনিকায়ন, যত জাদুকরী স্পর্শ দেখেন, সব শহীদ জিয়াউর রহমানের হাত ধরে এই বাংলাদেশে আজ পর্যন্ত বিকশিত হতে হতে আজকে এই পর্যায়ে এসেছে। তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষি উন্নয়নের জন্য অগ্রাধিকার ভিত্তিতে কাজ করেছেন এবং আপনারা দেখেছেন রাষ্ট্র কাঠামো বিনির্মাণের যে 31 দফা, সে 31 দফার 27 নম্বর দফাটি রয়েছে কৃষি পণ্য, কৃষি বিপণন এই সংক্রান্ত এই সকল ব্যাপারে। সুতরাং আপনারা আপনাদের জেলার নেতৃবৃন্দ আছেন, যারা কৃষক নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা সবচেয়ে ভালো অবগত হয়ে আপনারা প্রত্যেকটা কৃষক সমাজের মধ্যে গিয়ে সেগুলো আপনারা অবগত করাবেন, কৃষকদেরকে আপনারা সচেতন করবেন এবং আগামী দিনে যাতে কৃষক সমাজ যে ইলেকশন হবে সেই ভোটে কৃষক সমাজকে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে আপনারা সচেতন করতে পারেন এবং ভোট সংগ্রহ করতে পারেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সে প্রচেষ্টা আপনারা করবেন। আমি আসার সময় কয়েকটা
সব পালায় গেছে, সব পালায় গেছে, সব পালায় গেছে। এখন এই বাংলাদেশে কি সেই পরিত্যক্ত, সেই জুলুম হত্যাকারী, সেই হাসিনার রাজনীতি কার চলবে? ফ্যাসিস্টদের সে চেলাপেলা যারা আছে তারা কি সমাজে রাজনীতি করার সুযোগ পাবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রোহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। উপেক্ষা করে উপড়িয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র শহীদ জিয়া প্রতিষ্ঠা করেছিলেন, সেই গণতন্ত্র ফিরিয়ে আনবে এই প্রত্যাশা রেখে কৃষক, ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি সকল মানুষের শুভ কামনা করে।
চাউলিয়া ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে থাকবেন। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আপনাদের মাঝে খাবার বিতরণ করবেন। পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, আপনারা বিশৃঙ্খলা করবেন না। পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, বিশৃঙ্খলা করবেন না। যতক্ষণ সভাপতির বক্তব্য চলবে আপনারা বসে থাকবেন। খাবার দেওয়া না শেষ হওয়া পর্যন্ত সভাপতির বক্তব্য চলবে। দয়া করে আপনারা শৃঙ্খলার সাথে বসে থাকবেন।
সবাইকে মাগুরা সদর থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্যায়ে আজকের সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, সদর থানা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব
আরে বলিস না কি জন্য?
এহসানুল হক পলাশ, জনাব এহসানুল হক পলাশ।
খাবারের যারা দায়িত্ব আছে, এখানে মহিলা দলের নেত্রীরা আছে, ওনাদেরকে প্যাকেট দিয়ে দেবেন। যাদের হাতে দুইটা করে প্যাকেট দিয়ে যাচ্ছে, একটা করে আপনারা নিয়ে নেবেন।
এই খাবার আর নষ্ট করতেছেন কি জন্য আপনারা?
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মাগুরা জেলা শাখা সদর উপজেলার আওতাধীন ৯ নং চাউলিয়া ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে আমার প্রাণপ্রিয় সংগঠন ৯ নং চাউলিয়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন।
মরহুম নাজিমুদ্দিন আহমেদকে।
আপনারা নিঃসংকোচে আপনারা এখানে আসবেন, আপনারা বক্তব্য দেবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজুর নেতৃত্বে এই মুহূর্তে আপনাদের মাঝে ৯ নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আপনারা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন গ্রহণ করান। শেখ হাসিনার শাসনামল ছিল সাধারণ মানুষের জন্য রাজপথে সবথেকে বেশি রক্ত দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা।
3 মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে মাগুরা সদর থানা অধীনস্থ ৯ নং চাউলিয়া কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি সহ কেন্দ্রীয় থেকে যেসব কৃষক দলের নেতৃবৃন্দ এসেছেন, মাগুরার জেলা বিএনপির নেতৃবৃন্দ, মাগুরা কৃষক দলের নেতৃবৃন্দ এবং সমস্ত এলাকা থেকে যেসব কিষান কিষানেরা এই চাউলিয়া কৃষক সমাবেশে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার সদর থানা কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন মাগুরাতে যে 10 জন শহীদ হয়েছেন, আমরা এই কৃষক সমাবেশের দাঁড়িয়ে সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আগস্ট এবং জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশ থেকে এই ভোটবিহীন সরকার খুনি হাসিনা বিতাড়িত হয়েছেন। আমরা আশা করি এই ভোটবিহীন সরকার বাংলাদেশে আর নতুন করে পদার্পণ হবে না। আমাদের কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে। এই খুনি শেখ হাসিনা দেশের থেকে বিদায় নিলেও বাংলাদেশে তার অনেক বেদাত্তা আছে। এই বেদাত্তাদেরকে কখনো আমরা বিতাড়িত করে রাখবো, এদেরকে কখনো রাজপথে উঠতে দিব না। আপনারা জানেন অনেক রক্তের বিনিময়ে আমাদের গুম খুনের ভয় দেখিয়ে আমাদের হামলা মামলার শিকার করে আমাদেরকে রাজপথে কখনো উঠতে দেয়নি, আমাদেরকে দমানোর চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটি শক্তি, এই ভোটব্যাংক সরকারের কোন রসাতলে আমরা পড়ি নাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। প্রিয় ছাত্রদল কৃষক দলের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্রোগ্রাম সফল করার জন্য তারা দিন রাত পরিশ্রম করেছেন। তুহিন বিশ্বাস সহ, আজাদ সহ, বাকু খন্দকার সহ আমরা সবাইকে আবারও আমার এই সদর থানা কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
এই তবারক বন্টন, তবারক যারা নিচ্ছেন একটু ধীরে নেন, পর্যাপ্ত তবারক আছে আমাদের 5।